সকল শুভানুধ্যায়ী, সকল ভিউয়ার্স, ক্রেতা এবং ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। আশা করি সবার ঈদ অনেক ভালো কেটেছে। তো ভাই যারা আছে তাদের নিত্য নতুন আপডেট উপহার দেওয়ার, বিশেষত কম দামে নতুন second hand tractor ও ট্রাক্টর যন্ত্রাংশ তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা আমরা সবসময়ই করি। সেই ধারাবাহিকতায় আমরা ইতিপূর্বে নতুন গাড়ি মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি দিয়েছি আপনাদের হাতে এবং ঈদ উপলক্ষে ডাবল মূল্য ছাড়েও গাড়ি দিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য গাড়ি বিক্রি হয়ে গেছে। এবং ট্রাক্টর পার্টসের বিশেষত এখন যেহেতু সিজনের সময়, আর রোটাভেটরের যে ফালা, সেই ফালার উপরে আমরা মূল্য ছাড় দিয়েছিলাম। তো ঈদ পার হয়ে গেছে, আমরা চিন্তা ভাবনা করে ডিসিশন নিয়েছি যে যেহেতু এখন ড্রাইভার ভাই বা ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন তাদের এই সিজনে মানে রোটাভেটরের যে ফালাটা, লাঙলের ফালা, এটা তাদের খুবই প্রয়োজন জিনিস। কারণ চাষের সময় প্রায়ই ফালা নষ্ট হয় বা নতুন ফালার প্রয়োজন পড়ে। তো এই কারণে আমরা আমাদের মূল্য ছাড়ের যে অফার ছিল ঈদ পর্যন্ত, তো ফালার উপরের মূল্য ছাড়টা আমরা আবারও অব্যাহত রাখার সিদ্ধান্ত নিয়েছি। তো আমি যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, মেটাল প্লাস ফালাগুলো আমাদের কাছে পাবেন খুবই কম দামে। এবং এই মেটাল প্লাস ফালাগুলো 710 গ্রামের। আমি একটু খুলে দেখানোর চেষ্টা করি। মেটাল প্লাস ফালা এগুলো হচ্ছে আপনারা পাবেন মেটাল প্লাস ফালা মার্কেটে যে প্রাইসে বিক্রি হয় তার চাইতে অনেক কমে পাবেন আমাদের কাছে। ফালাগুলো হচ্ছে ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করি, মেটাল প্লাস, এবং এগুলোর ওয়েট হচ্ছে 720 গ্রাম। নর্মালি মার্কেটে আমরা ফালা 600 গ্রাম থেকে শুরু করে ফালা পাওয়া যায় বিভিন্ন ওয়েটের, এবং এর পুরুত্ব দেখলেই বুঝতে পারবেন। তো এগুলোর ওজন হচ্ছে আপনার 720 গ্রাম ওয়েট, মেটাল প্লাস ফালা। এবং মার্কেট প্রাইসে আমরা নর্মালি যে দামে ফালা বিক্রি করি তার চাইতে অনেক কমে নিতে পারবেন, যেহেতু এখন চাষের সিজন এবং ফালার একটা বেশ চাহিদা আছে,
মিটার কত আছে?
এই কারণে আপনারা এই ফালাগুলো দেখতে পারেন। মেটাল প্লাস ফালা নর্মালি এগুলো মার্কেটে যে প্রাইসে বিক্রি হয় তার চাইতে অনেক কমে পাবেন। আমরা ইতিপূর্বে আপনাদের গোডাউনে দেখিয়েছিলাম ফালাগুলো।
ওইভাবে খুলে দেখানো সম্ভব হয়নি। তো আজকে চিন্তা করলাম যে অনেকেই ফোন করে জিজ্ঞেস করতেছে যে ভাই ঈদের আগে যে রেটে ফালা নিয়েছিলাম ওই রেটে কি এখন দেয়া যাবে কিনা, বা অনেকে বলতেছে যে ভাই ফালার দরকার ছিল, এখন আমরা ঈদের আগে নিতে পারিনি, এখন আমরা নিতে চাচ্ছি কিন্তু আমাদের পূর্বের রেটেই দেয়া লাগবে।
কমপ্লিট কমপ্লিট।
তো আপনারা এখন নিলেও আগের রেটেই নিতে পারবেন। 720 গ্রাম ওয়েটের মেটাল প্লাস, নর্মালি এগুলো মার্কেটে আপনার 148 টাকা, 149 টাকা, 147 টাকা এরকম প্রাইসে বিক্রি হয়। তো আমরা তার চাইতে অনেক কম রাখবো। এবং গতকালকেও কয়েকজন ফোন করেছেন উত্তরাঞ্চল থেকে দেশের, তো তাদের
হুইল আছে
ফালার জন্য তারা
এটা কমপ্লিট
কালকে আমরা বলেছিলাম যে আপনাদেরকে জানাবো পরবর্তীতে, যেহেতু আমরা সিদ্ধান্ত নেইনি।
পাপান না
তো আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আগের দামে ফালাগুলো ছেড়ে দিব। তো যারা ফালাগুলো নিতে চাচ্ছেন বা গতকালকে যারা কল করেছিলেন তারা আজকে ফোন দিয়েন, ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া যাবে।
হুইল কই গেল?
এর ভিতরে ঈদের ভিতরে একজন ফোন করে জিজ্ঞেস করেছেন যে ভাই ফালাগুলো আপনারা এত কমে দিচ্ছেন কারণ কি, এই ফালা কি 2 নাম্বার কিনা বা আসলে নর্মাল কিনা। তো তাদেরকে বলবো আপনারা একটা জিনিস কেনার আগে 2-4টা দোকান ঘুরে যাচাই বাছাই করে দেখে কিনবেন। এবং এই ফালাগুলো অবশ্যই আমাদের ফালাগুলোর ওয়েট 720 গ্রাম, যেটা আমি বলেছি, আপনারা এটা স্কেলে বা পাল্লায় মেপে দেখে নিতে পারবেন। যদি চান যে মেপে নেবেন তো মেপেও নিতে পারবেন। 600 গ্রাম থেকে শুরু করে 720 গ্রাম পর্যন্ত নর্মালি এই ফালাগুলো পাওয়া যায়। এবং এর উপরে এসিআইয়ের কিছু ফালা আছে যেগুলো আপনার আর একটু হেভি হয়, সেগুলোর প্রাইস আরো অনেক বেশি, সেগুলো 200 টাকা প্লাস পিস পড়ে। তো বেশিরভাগই মার্কেটে যে ফালাগুলো চলে মেটাল প্লাস বা মেটাল শক্তিমান, এসব ফালাগুলো আপনার 700 গ্রাম, 650 গ্রাম এরকম ওয়েট থাকে।
ভাবি এইটা এটাও তো লাগবে।
এবং এই ফালাগুলোর আপনার স্টেবিলিটি, লংজিভিটি এগুলো অনেক হাই।
হ্যালো হ্যালো, তুমি ঘরে তুই?
এক সেট ফালায় নর্মালি একটা সিজন পার হয়ে যায়।
হ্যাঁ
তো সেই বিচার বিবেচনা করে আপনারা যারা ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন বা যারা ক্রেতা আছেন তারা একটু দেখে শুনে নিতে পারবেন।
বুঝি না, ঘরে তুই কেতে? ও বাড়িতে কি রাখা?
যারা কাছাকাছি আছেন তারা সরাসরি চলে আসবেন চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন তারা চাইলে সরাসরি ফোন করবেন, অথবা আপনাদের সুবিধার্থে WhatsApp number, imo number, phone number দেওয়া থাকবে, আপনারা সরাসরি কল করে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন।
ফালার পুরুত্বটা একটু দেখানোর চেষ্টা করছি আমি।
হ্যালো,
যদিও আমি আজকে শুধু মেটাল প্লাস ফালাগুলোই আপনাদের দেখাচ্ছি, এর পাশাপাশি শক্তিমান বা অন্যান্য ফালাও আছে। মেটাল, শক্তিমান, এসিআই, যে কোনো রোটাভেটরের ফালার জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, ওই যে আমার ওই পাশের ব্যাগ আছে না,
পাশাপাশি নতুন সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর অথবা ট্রাক্টর যন্ত্রাংশ যে কোনো প্রয়োজনে সরাসরি কল করবেন।
ট্রলি গাড়ির যে পাশের ব্যাগ।
সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর।
হ্যালো হ্যালো,
আর দূরের ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number তো দেওয়া থাকে সবসময়।
আমার কথা শুনছো তো না? আমি কথা বলবো। ট্রলি গাড়িতে আমার যে পাশের ব্যাগ আছে না, ওই ব্যাগটার ভিতরে জগতে
আমি যদি একটু প্যাকেটটা দেখানোর চেষ্টা করি ভালোভাবে। এগুলো হচ্ছে মেটাল প্লাস ফালা,
বুঝছো আমার কথা? এখন
মেটাল প্লাস আমি একটা কার্টুন উপরে রেখেছি আপনাদের একটু দেখানোর জন্য। এবং দোকানের ভিতরে আসলে জায়গা কম থাকায় এখানে অল্প মাল রাখা, কিন্তু আপনার ঈদের আগের দিন আপনাদেরকে আমি গোডাউনে দেখিয়েছি, পর্যাপ্ত পরিমাণে মেটাল প্লাস ফালা আমাদের কাছে মজুদ রয়েছে। তো আমরা এগুলো ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের জন্যই নিয়ে এসেছি এবং সবসময় চেষ্টা করি যে তাদেরকে একটু কম মূল্যে ভালো কিছু তুলে দেওয়ার জন্য।
হয় যারা গাড়ি ঘুরাইছে তাদের তাও ভালো ভালো শোনা। হ্যাঁ,
এটা জিনিস মানে টাকার জন্য
তো নর্মালি মেটাল প্লাস ফালাগুলো আমাদের কাছ থেকে স্থানীয় দোকানদাররা পাইকারি যে রেটে নেয়, আমরা চিন্তা করেছি যে যশোর ট্রাক্টরের যারা শুভানুধ্যায়ী আছে, ক্রেতা আছে বা দূরের ভাইয়েরা আছেন, তাদেরকেও একই প্রাইজে আমরা প্রোডাক্টটা তাদের হাতেই পৌঁছে দিব। কারণ প্রত্যেকটা জায়গায় একটা মধ্যস্বত্ব শ্রেণী কারণে কৃষক বা ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা একটু বেশি মূল্যে কিনতে হয়। তো এই কারণে নর্মালি আমরা পাইকারি যে রেটে বিক্রি করি, বিশেষত দোকানদারদের কাছে যে রেটে বিক্রি করি, চাইলে আপনারা ক্রেতা ভাইরা মানে এক সেট ফালা নিলেও আপনাদের সেই মূল্যেই আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
দিলে ওইগুলো
এক পিস বেচতেছি আপনাদের কাছে না, তাহলে 20 পিস বিক্রি করা হয়ে যায়। আর তাহলে এক পিস কিছু আছে।
বসাবেন।
এটা ওই মিটারের উপরে দিয়ে চল।
প্রত্যেকটা ফালার উপরে আপনার ইন্ডিয়া থেকে ফালাগুলো যেভাবে আসে, প্রত্যেকটা ফালার উপরে আপনার মেটাল প্লাসের স্টিকার মারা আছে।
একেবারে কত ফিক্স রাখতে হবে চলে যাবে।
প্রত্যেকটা ফালার উপরে আপনার খোদাই করে মেটাল প্লাস লেখা থাকে এবং এগুলো সরাসরি আপনার ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। আমরা নর্মালি দোকানদারদের পাইকারি যে দামে দিই, খুচরা ক্রেতাদেরও সেই একই দামে ফালাগুলো দিব। এটা আমরা ঈদ পর্যন্ত অফারটা আপনাদের দিয়েছিলাম।
ভাই কত ভাই?
তো ঈদ পার হয়ে যাওয়ার পরেও অনেকের, যেহেতু এখন সিজনের সময় রোটাভেটরের ফালা নষ্ট হয়, এই সময়টা ব্যবহার বেশি হওয়ার কারণে অনেকেই ফোন দিয়ে বলেছেন বা অনুরোধ করেছেন যে ভাই ঈদ পার হয়ে গেছে, আমরা তো ফালা নিতে চাচ্ছিলাম, কিন্তু এখন দাম বেশি দাম দিয়ে আমরা নিলে আসলে আমাদের জন্য কষ্টকর হয়ে যাবে।
আর অনেক অনেক নেবো।
তো তাদের কথা চিন্তা করে আমরা পূর্বের রেটেই মালটা দিব। যারা মেটাল প্লাস ফালা নিতে চান বা শক্তিমান বা এসিআই যে ফালাই হোক, সকল প্রকার ট্রাক্টরের রোটাভেটর ফাল অ্যাভেলেবেল
তো নাই,
কিনে
পাওয়া যাচ্ছে যশোর ট্রাক্টর চাচড়া বাজার মোড় যশোর।
কিনে নিলে আপনাকে
শুধু ফালা নয়, যে কোনো ট্রাক্টর
হয়।
যন্ত্রাংশ নতুন রিকন্ডিশন, বিশেষত গাড়ি খোলা মালের বর্তমানে যে একটা ব্যাপক চাহিদা, গাড়ি খোলা মালও আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে পাবেন মোটামুটি আলহামদুলিল্লাহ সব গাড়িরই।
হ্যাঁ, মিটার
এনে ভালো ভালো।
তো নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ যারা নিতে চান এবং কম মূল্যে, পাইকারি মূল্যে, দোকানদাররা যে মূল্যে ক্রয় করে আমাদের কাছ থেকে সেই মূল্যেই ফালা নিতে পারবেন, মেটাল প্লাস ফালা।
আর আছে সামের প্যাকেট স্টারিং, সামের প্যাকেট স্টারিং
এবং আমরা চিন্তা ভাবনা করেছি যে আমরা
এটা কমপ্লিট করবে ৯,৫০০।
এই সিজনে সবগুলো ফালা আমরা ছেড়ে দিব,
আর বাইরে
কারণ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ফালা মজুত করা রয়েছে, যার কারণে আমরা চিন্তা ভাবনা করে ডিসিশন নিয়েছি যে আমরা কম দামে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে বা ড্রাইভার ভাইদের হাতে, ক্রেতা ভাইদের হাতে ফালাগুলো তুলে দিতে চাই, যেন তারা সীমিত পরিমাণে হলেও যেন লাভবান হতে পারে বা তারা যেন উপকৃত হতে পারে।
এটা মনে করেন না
যশোর ট্রাক্টর এই চেষ্টা সবসময় করে, অতীতেও করেছে।
আর
তো যাই হোক, আজ আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন।
কি সোনালিকা
আর যে কোনো প্রয়োজনে সরাসরি কল করবেন এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর চাচড়া বাজার মোড় যশোর।
সোনালিকার ভেতরে না হয় তো আপনাকে দিয়ে দেবো।
দূরের ভাইরা, বিশেষত প্রবাসী ভাইদের জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশনে phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন।
লেখা শোনা লেখা না।
তো ভালো থাকবেন, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো আপডেট নিয়ে। আর আরো একবার বলছি, পাইকারি মূল্যে দোকানদাররা যে রেটে ফালা ক্রয় করে আমাদের কাছ থেকে, সেই দামে যদি ফালা নিতে চান মেটাল
আর
এর হচ্ছে আরেক বিআই নেই, এর গাড়ির কাজ আছে এটা ওই যে অফিসে
প্লাস 710 গ্রাম ওজনের, 710 গ্রাম ওয়েট, কার্টুন সহ আপনার 720 গ্রাম পার পিস ফালার ওজন এবং হেভি ফালা, মেটাল প্লাস হেভি ফালা, যেটা সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা।
এটা তো আপনার আর এটা কোম্পানি
তো এটা খুবই কম মূল্যে পাবেন। তো যাদের প্রয়োজন তারা সরাসরি কল করবেন। ভালো থাকবেন সবাইকে। যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি আমি জুয়েল। দেখা হবে খুব দ্রুত নতুন করে আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম।
এই ভাই আপনার।